Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন technical zero point one YouTube channel. আজকে আপনাদের দেখাবো যে ইউটিউবের অ্যাপটিকে কীভাবে নর্মাল মোড থেকে লেটেস্ট ডার্ক মোডে করা যায়। তো এখন আমরা সোজা ইউটিউবে চলে যাব। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইউটিউবটি এখন মানে ইউটিউবের অ্যাপটি এখন নর্মাল মোডে আছে। নর্মাল মোড নর্মাল মোড থেকে কীভাবে আমরা লেটেস্ট ডার্ক মোডে করে ফেলবো, অর্থাৎ মানে এই যে সাদা থেকে কালো করে ফেলবো, সেটাই আপনাদের আমি দেখাবো। আর এই dark mode করার জন্য বাড়তি কোনো ফিচার্স দরকার নেই, বাড়তি কোনো অ্যাপ্লিকেশনের দরকার নেই। অনেকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে dark mode করে থাকে, কিন্তু পরে অনেক প্রবলেম ফেস করতে হয়। তাই আমরা এই সামান্য একটা ছোট্ট সেটিংসের মাধ্যমে ইউটিউবটাকে কীভাবে ডার্ক মোডে পরিণত করা যায় সেটি দেখবো। আমরা সোজা আমি আবার দেখাচ্ছি, আপনারা এই যে এই যে চ্যানেলে ক্লিক করবেন, চ্যানেলে এভাবে এবার ক্লিক করার সাথে সাথে নিচে সেটিংস অপশন আছে, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করছি, এরপর এখানে জেনারেল জেনারেল আছে, এখানে জেনারেলে ক্লিক করবেন। এই যে এখানে দেখছেন ডার্ক থিমি, ডার্ক থিমি, এখানে সামান্য একটি এখানে এখানে সামান্য একটি ক্লিক করবেন বা অন করে দেবেন। এই যে এখন ডার্ক মোডে পরিণত হয়ে গেছে। এই যে সামান্য একটি ছোট্ট সেটিংসের মাধ্যমে আপনি আপনার সম্পূর্ণ ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ডার্ক মোডে, এই যে এবার এবার দেখছেন যে কীভাবে dark mode ডার্ক মোডে থাকাকালীন আপনি সব কিছু বা ভিডিওর থাম্বনেলগুলো স্পষ্ট দেখতে পাচ্ছেন, এতে আপনার চোখের কোনো ক্ষতি হচ্ছে না। এবং ব্যাটারি ব্যাটারি সেভার মানে ব্যাটারি, যারা সারাদিন ইউটিউবে পড়ে থাকেন, ভিডিও দেখেন, মজা মজার ভিডিও দেখেন, তাদের জন্য এটা খুবই ভালো। ব্যাটারির চার্জ খুব কম খায় এখান থেকে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা সামান্য পরিমাণে সুবিধা বা উপকার হয়ে থাকে, তাহলে আমার ভিডিওটিকে লাইক লাইক করবেন এবং এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.